সুপ্রভাত। অবশেষে প্রতীক্ষার অবসান। প্রকাশিত হতে চলেছে নবম, দশম ও একাদশ শ্রেণীর যে পরীক্ষা স্কুল সার্ভিস কমিশন নিয়েছিল তার একাদশ দ্বাদশের যে ইন্টারভিউ এবং ভেরিফিকেশন প্রক্রিয়ায় ডাক পাওয়া যোগ্য চাকরি প্রার্থীদের তালিকা আজ অর্থাৎ শনিবার সন্ধ্যার পরেই কিন্তু এই তালিকা প্রকাশিত হতে চলেছে। যেটুকুনি জানা যাচ্ছে তা হলো এই যে আজ সন্ধ্যার পরেই স্কুল সার্ভিস কমিশন কিন্তু কারা কারা ইন্টারভিউয়ে ডাক পাচ্ছেন তাদের তালিকা প্রকাশ করবে এবং আগামী আঠেরোই নভেম্বর থেকে সম্ভবত শুরু হতে চলেছে ভেরিফিকেশনের কাজ। যে ভেরিফিকেশন প্রক্রিয়া আগেই জানানো হয়েছে যে এসএসসির যে সেন্ট্রাল অফিস রয়েছে কলকাতাতে, সেই সেন্ট্রাল অফিস থেকেই কিন্তু সম্পন্ন হবে এবং তারপরেই যে জোনাল অফিসগুলো রয়েছে সেই জোনাল বা রিজিওনাল অফিসগুলোতে কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হয়ে যাবে। কাজেই এখনো পর্যন্ত খবর এটাই এবং এই ইন্টারভিউ প্রক্রিয়ার জন্য ডাক পেতে চলেছেন প্রায় কুড়ি হাজারের মতো চাকরি প্রার্থী। আজকের এই যে তালিকাটি, এই তালিকাটি থেকেই যারা চাকরি প্রার্থীরা রয়েছেন তারা জানতে পারবেন যে তাদের লিখিত পরীক্ষার পাশাপাশি যারা ফ্রেশার্স রয়েছে তাদের একাডেমিক কোয়ালিফিকেশান এখানে যোগ করা থাকবে এবং যারা যোগ্য শিক্ষক ছিলেন, এর আগে কোর্টের রায় চাকরি হারিয়েছেন, তাদের পূর্ব অভিজ্ঞতার নাম্বারও এখানে যোগ থাকবে। ফলত তারা বুঝতেই পারবেন যে কতজন আগামীতে ইন্টারভিউয়ের দৌড়ে থাকলেন আর কতজনই বা সেখান থেকে ছিটকে গেলেন। আজকের এই তালিকা কিন্তু সেটা স্পষ্ট হয়ে যাবে। প্রায় কুড়ি হাজার মতো চাকরি প্রার্থী আজকের এই ইন্টারভিউ তালিকায় তাদের নাম আসতে চলেছে। তবে এর পাশাপাশি একটি কিন্তু খারাপ খবরও রয়েছে। নবম দশমের যে পরীক্ষার ফলাফল, সেই পরীক্ষার ফলাফল, রিটেন পরীক্ষার ফলাফল আজ প্রকাশিত হওয়ার কথা ছিল। সম্ভবত সেই রিটেন পরীক্ষার ফলাফল কিন্তু আজ প্রকাশিত হবে না। এই নবম দশমের পরীক্ষার ফলাফল আমি বলেছিলাম যে শনিবার যদি প্রকাশিত না হয় তাহলে সেটা পরবর্তী সপ্তাহের প্রথম দিকে প্রকাশিত হবে। ঠিক সেই মতোই কিন্তু আগামী সপ্তাহের প্রথমেই প্রকাশিত হতে চলেছে নবম দশমের ফলাফল। কাজেই নবম দশমের যারা চাকরি প্রার্থীরা ছিলেন তাদের ক্ষেত্রে এটা অবশ্যই একটা খারাপ খবর। তবে আজকে যারা একাদশ দ্বাদশের পরীক্ষায় সুযোগ পাবেন না বা আজকে একাদশ দ্বাদশের এই চাকরির দৌড় থেকে যারা ছিটকে যাবেন তারা অবশ্যই কিন্তু ওই নবম দশমের উপরেই এবার ভরসা করবেন। তাই তাদের জন্য এটা একটা ভালো দিক হলেও যারা শুধুমাত্র নবম দশমের জন্য এই পরীক্ষা দিয়েছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু আরও খানিকটা সময় অপেক্ষা করে থাকতেই হবে। তো আজ এই পর্যন্তই। আপনাদের সকলের রেজাল্ট ভালো আসুক এবং আপনারা আপনাদের যে এতদিনের ইচ্ছা, সেই ইচ্ছা বা আপনাদের সেই ইচ্ছা বাস্তবায়িত হোক এমনটাই কামনা করি। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন এবং অবশ্যই চ্যানেলের সাথে থাকুন।